এই you WhatsApp family, কেমন আছো তোমরা সবাই? দেখতে পাচ্ছ আমাদের গেমে কিন্তু নতুন একটি ইভেন্ট চলে এসেছে evo vault নামে। এই evo vault থেকে আমরা কয়টা গান বের করতে পারি সেটা আপনাকে দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওতে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমার এই ভিডিওতে যদি 200 প্লাস লাইক হয়ে যায়, যে কোনো একজন না একজন পেয়ে যাবেন আপনার উইকলি। তো উইকলিতে পার্টিসিপেট করতে হলে পারে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব থাকা লাগবে এবং এই ভিডিওটি লাইক থাকা লাগবে। আর 200 প্লাস লাইক হলে যে কোনো একজন না একজন পেয়ে যাবেন একটি উইকলি। আর আপনার ইউআইডিটা একটু বেশি বেশি করে দিবেন, যেন ইউআইডিটা একটু বেশি বেশি করে দিবেন যেন আপনার নামটাও তাড়াতাড়ি ওঠে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখানে 2 বিসি আছে, আর এখানে কিন্তু প্যারাফেল আছে, আর এই জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে AN94 আছে, আর এখানে কিন্তু উডপিকার আছে। তো আমরা এই 2400 ডায়মন্ডের ভিতরে কয়টা গান বের করতে পারি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে আমরা কিন্তু এখানে ডাইরেক্ট স্পিন করে দিই। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফার্স্টে 200 ডায়মন্ড স্পিন করছি। এখন দেখা যাক 200 ডায়মন্ডে কি পাবো। পাইনি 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 পাইনি। ভাই বক্স দিলেও তো ভালো লাগে, এসব কি বালছাল দিচ্ছে। একটা মাত্র বক্স পেয়েছি শুধু, আপনারা দেখতে পাচ্ছেন, আর সব হ্যাডা পেয়েছি। চলুন ওকে করে দিই। তারপর ফের আমরা একটি 200 ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক আমরা কি পাই না পাই। দেখতে পাচ্ছেন বোন ফায়ার কি হ্যাডা ম্যাডা দিচ্ছে আমাদেরকে, ভাই কিছু বুঝলাম না ভাই। মাত্র 3টা বক্স পেয়েছি, আর যা পেয়েছি সব আজে বাজে জিনিস পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বাল পাচ্ছে খালি। দুইটা স্পিন হয়ে গেছে। চলুন আমরা ফের এখানে 200 ডায়মন্ড একটি স্পিন আবারও করে দিই। কি পেলাম কি পেলাম কি ভাই, বক্স খুবই কম পাচ্ছি ভাই। এখান থেকে যদি আমরা গান নাও পাই, আমরা যদি এখান থেকে বক্স পাই তাও আমাদের কিন্তু এখান থেকে কাজে দেবে, ঠিক আছে। তো চলুন আমাদের স্পিনের লাভ হয়ে গেছে কিন্তু 36টা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে 50টা স্পিন করলে পারে যে কোনো একটা না একটা গান দিয়ে দেবে। চলুন আমরা ফের একটি 200 ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক কি দেয় না দেয়। দেখা যাক কি পাই ভাই। 50 স্পিনের আগে যদি আমরা এখান থেকে পেয়ে যাই তাহলে ভালো। এবারটা দেখতে পাচ্ছেন সবই হ্যাটা দিছে আমাদের, কোনো বালই দেয়নি এবার আমাদের। এবারে 47টা স্পিন আমাদের হয়ে গেছে, আর 3টা স্পিন করে দিলেই কিন্তু হয়ে যাবে। আমরা 3টা করবো না, আমরা একবার ডাইরেক্ট 50টা করবো। যদি আরেকটা গান যদি আমরা পেয়ে যাই তাহলে পরে তো বাম্পার। ও ভাই কোনটা দিচ্ছে আমাদের? N94 বালের গান দিছে। এই গান আমি মানে আজ পর্যন্ত নিয়ে আছে খেলি না। আচ্ছা চলুন আমরা ফের একটি 200 ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক আর কি বাল পাই। ভাই 50 স্পিনের আগে আমাদেরকে দিয়ে দে, বক্স দিছে এবারে সাইডটা। ভাই 50 স্পিনের আগে আমাদেরকে দিয়ে দে ভাই, আমি সেটাই বলছি। 50 স্পিনের আগে আমাদেরকে দিয়ে দে, বাল দিছে এবারে। ভাই 50 স্পিনের আগে আমাদেরকে দিয়ে দে।
50 স্পিনের আগে দে, দিচ্ছে না, দিচ্ছে না। 41টা এবার তো হয়ে যাবে। চলুন এবার আমরা সিঙ্গেল করব, সিঙ্গেল করে দেখি কোনটা পাই। বন ফায়ার দিছে, ফের 20 ডায়মন্ড একটি স্পিন করে দিই। বাল দিছে বাল। চলুন আমরা ফের 20 ডায়মন্ড স্পিন করে দিই, পাবো? পাইনি। ফের আমরা 20 ডায়মন্ড স্পিন করে দিই, বন ফায়ার দিছে। চলুন আমরা ফের 20 ডায়মন্ড স্পিন করে দিই, ফের একটি 20 ডায়মন্ড স্পিন, বক্স দিছে, ফের একটি 20 ডায়মন্ড স্পিন, ফের একটি 20 ডায়মন্ড স্পিন, লাস্ট স্পিন। ভাই আমাদের এই দুই বিসিটা দিস ভাই, যাই তাই করিস। উড পিগার দিছে, আচ্ছা উড পিগার ভালো, এর খারাপ না, কিন্তু লাগতো তো আমাদের দু বিচি। চলো আমরা ফের একটি 200 ডায়মন্ড স্পিন করে দিই, দেখা যাক আরেকটা গান আমরা বের করতে পারি কিনা। এবার তো বালগুলা দি ভাই, একটা কোনো কাজের জিনিস দেয়নি। চলো আমরা ফের আরেকটি স্পিন করে দিই। শুধু দুইটা বক্স পেয়েছি, তাছাড়া আর ভাই বক্স গুলো তো আমাদের একটু বেশি বেশি দে, বক্স গুলো একটু বেশি বেশি দিলেও ভালো লাগে। আমাদের ডায়মন্ড শর্ট, চলুন আমরা ডায়মন্ডটা টপ আপ করে আসি, তারপর দেখি আরেকটা গান বের করতে পারি কিনা। ডায়মন্ড টপ আপ করে চলে আসলাম। তো এখন দেখি আমরা সবগুলো গান বের করতে পারি কিনা। তাই আপনাদেরকে বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে। তো আমরা ডায়মন্ড টপ আপ করলাম বলে এগুলো আমরা পেলাম আর কি। তো চলুন বেশি কথা না বলে আমরা এখন কিন্তু ডাইরেক্ট স্পিনে চলে যাব। এখন দেখি এই 1887 এই গানটা বের করতে পারি কিনা। চলুন আমরা 200 ডায়মন্ড একটি স্পিন করে দিই।
আমি পাইনি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের 44টা স্পিন হয়ে গেছে। এখন আর কিন্তু কয়টা স্পিন মতন বাকি আছে,
আর গাইস এই ভিডিওতে কিন্তু একটি অ্যানাউন্সমেন্ট আছে, আপনারা যারা উইকলি ফ্রি ফ্রি নিতে চান এই ভিডিওতে অবশ্যই একটি লাইক থাকা লাগবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে পারে কিন্তু আপনারা উইকলিটি কখনো পাবেন না। এই ভিডিওতে একটা লাইক বা চ্যানেলটা সাবস্ক্রাইব থাকলে পারে আপনারা কিন্তু একটি উইকলি পেয়ে যাবেন। আর 200 প্লাস লাইক হতে হবে, 200 প্লাস লাইক হলে পারেই আপনারা একটি, আর উইকলিতে পার্টিসিপেট করতে হলে পারে চ্যানেলটি সাবস্ক্রাইব থাকা লাগবে এবং এই ভিডিওতে একটি লাইক থাকা লাগবে। আর কমেন্টে আপনার ইউআইডিটা একটু বেশি বেশি করে দিবেন যাতে আপনার নামটা ওঠার চান্স থাকে। আমার আগের ভিডিওতে কিন্তু আপনারা 200 লাইক কমপ্লিট করেননি, এই জন্য আপনারা উইকলিতে পাননি।
46টা স্পিন হয়ে গেছে। চলুন ফের একটি 20 ডায়মন্ড স্পিন করে দিই। মাদার কি বলবো ভাই বলেন, মাদার বোর্ড বলবো নাকি? আপনারাই বলেন, আমি আর কিছু বলবো না। এখানে আমি আর ডায়মন্ড ওয়েস্ট করবো না। এখানে আমাদের কাছে প্যারাফেলটা আমরা পাইনি, তুষারটা পাইনি, তাই ভাই আমাদের মতো মধ্যবিত্তদের জন্য এই ইভেন্টটা না, ঠিক আছে। গেমটা কিন্তু আমরা জাস্ট entertainment করার জন্য খেলি, কিন্তু গেরিনা এমন এমন কিছু ইভেন্ট দিচ্ছে, ইভেন্ট দেখলে পরে মানে কি বলবো আর। আর ইভেন্টের পরে খরচ করতে তো ঘৃণা করে যেসব ইভেন্ট দেয়। তো চলুন আমরা এখন বক্সগুলো খুলি, এখন দেখা যাক গানগুলো আমরা কয় লেভেল করতে পারি। এখানে আমরা বেশ কিছু বক্স পেয়েছি, 7টা। চলুন আমরা এই 7টা বক্সগুলো খুলে দেখি কয়টা কি টোকেন পাই। ভালোই দিচ্ছে টোকেন, একেবারে খারাপ দিচ্ছে না। এবারে আমরা গান কালেকশনে যাই। গান কালেকশন উডপিকার, উডপিকারে 123টি আছে। তো আমরা 2 লেভেল করে ফেলি, আর এক লেভেল হবে, আর এক লেভেল হবে। চলো আমরা 3 লেভেল করে ফেলি। আর এক লেভেল হচ্ছে না, আচ্ছা ঠিক আছে। N94টা চলো আমরা 2 লেভেল তো করি।
আচ্ছা ঠিক আছে, তারপর আর কারণ তো আমরা পাইনি, তো থাক এই পর্যন্তই থাক আর কি। উডপিকারটা আর কিছু টোকেন হলে পারে আমাদের, আর কিছু টোকেন হলে 4 লেভেল হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে। তো আমরা এখন উডপিকারটা দেখার চেষ্টা করছি, উডপিকারটা কোথায় থাকে। উডপিকার উডপিকার উডপিকার, এই যে উডপিকার। উডপিকার কিন্তু আমার কাছে বেশ কয়েকটি কালার আছে। তো চলুন বেশি কথা না বলে আমরা এখন, তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশ থেকে bell আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন এরকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে।
Bounce my beat.
চলুন আমরা বুয়া পাসটা নিয়ে নিই, বুয়া পাসটা আমাদের নেওয়া হয়নি, বুয়া পাসটা আমরা নিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে Like comment share এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
Bounce my beat.
তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
Bounce my beat.